হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা নেট কালেকশন দেখবো, একদম অফার প্রাইজে দিব। প্রত্যেকটা কালেকশনে বর থাকবে সাড়ে তিন হাত, ঠিক আছে? তো চলেন আমরা এক পাশ থেকে দেখতে থাকি, কারণ না দেখলে তো বুঝতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা দেখেন, বুঝতে পারবেন না কারণ এখানে প্রচুর কালেকশন আছে, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, কালারগুলো আছে এক এক রকম। আমরা এক সাইড করে নেব, আমরা একটা একটা করে দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে প্রথমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর একটা ডিজাইন।
মাল্টি সুতার কাজ।
এটা মাল্টি সুতার কাজ করা আছে, খুবই সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর হবে।
এই ডিজাইন আমাদের কাছে আরো কালার আছে,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু সবগুলো কালার ডিজাইনগুলো দেখতে পারবেন এবং আশা করছি যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই দেখেন,
এই যে এই লাল কালারটা দেখেন অনেক সুন্দর, খুবই দ্রুত অর্ডার করবেন।
যার যেটা ভালো লাগে
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, খুলতে হবে না। কালারগুলো দেখা দেন ভাইয়া, নেভি ব্লু তাই না? এগুলোর সাথে ম্যাচিং ওড়না ফলস সবই তো আছে।
জি,
আর একটু সামনে রাখবেন যাতে করে পাড়টা সুন্দরভাবে দেখা যায়। এই যে দেখেন অল ওভার কাজ করে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটা কালার দেখেন।
এটা রেড,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকছে। যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা, এই যে এটা দেখেন লেমন কালার, অনেক সুন্দর একটা কালার দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন।
এটা হলো ল্যাভেন্ডার লেমন কালার, সেম ডিজাইনের জাম কালার,
যে সেম ডিজাইনের কিন্তু থাকছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, জাম বেগুনি কালার।
জাম বেগুনি কালার,
এই কালারটাও কিন্তু আপনারা নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
লেমন কালার,
এটা হচ্ছে লেমন কালার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এটা হলো পেঁয়াজ কালার,
এটা হচ্ছে পেঁয়াজ কালার,
এটা হলো আপনার হলো কি কালার, বাঙ্গি, মানে সিভিট বাঙ্গি কালার, বাঙ্গির থেকে একটু ডার্ক, না বাঙ্গি না দারচিনি, মাঝামাঝি একটা।
বাঙ্গি কালার, সিবিট বাঙ্গি কালার, জি মাঝামাঝি একটা কালার। ডলারে কাজ করা কালেকশনগুলো কিন্তু এখন অনেক বেশি চলছে এবং আপনারা যেইটা ভিডিওতে দেখছেন সেটাই পাবেন। এগুলো আজকে গজ কত করে দিচ্ছেন সোহেল ভাইয়া?
আপু এগুলো তো আমরা আড়াইশো তিনশো করে বেশি, ঠিক আছে? ভিডিওতে দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ।
জি আপু জি,
আচ্ছা, এগুলো যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর এবং প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস। দেখেন অল ওভার কাজ করা এবং পুরাটা জুড়ে কাজ করা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, এক একটা কালার এক একটা ডিজাইন থাকছে এক এক রকম। এখান থেকে যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে সাদাটা দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন,
আচ্ছা,
পুরোটা যদি খুলে গাউন টাউন করেন, লেহেঙ্গা করেন, অস্থির লাগবে, ঠিক আছে?
পুরাটা জুড়ে হ্যাঁ গাউন করতে পারবেন, লেহেঙ্গা করতে পারবেন, সবই করতে পারবেন।
লুকটাই সুন্দর। এই যে একটা দেখেন পার্পেল কালার,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন এক একটা ডিজাইন কিন্তু থাকছে এক এক রকম। এই যে অ্যাশ কালারের মধ্যে দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে এটা হলো অ্যাশ কালার।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা ডিজাইন থাকছে এক এক রকম, যার যেটা প্রয়োজন।
এই আপা ডাকে তো, আর সবগুলো কাস্টমার যাচ্ছে ডাকার জন্য না।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মাত্র দাম থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজ। ভাই ওড়নার গজ কত থাকবে?
ওড়না থাকবে একশো টাকা গজ আপু, আর ফলসের কাপড় থাকবে একশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওড়না ফলস দুটো একশো টাকা পার গজ এবং জামার কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা পার গজে। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো এবং হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর। লাস্ট কালেকশন কি আরও আছে?
আর একটা আছে
আচ্ছা দেখেন অনেক সুন্দর, একদম লাস্ট কালেকশন আমি দেখা দিব এখন। এই যে দেখেন এটা একদম লাস্ট কালেকশন, কালারগুলো খুবই মার্জিত,
লাস্ট, সাদা দিয়ে শেষ।
সাদা দিয়ে শেষ। ঠিক আছে, এটা হচ্ছে সাত ও ছ ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।